সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি Geography Practical পাইচিত্র নম্বর দুই, বাংলাদেশের বিভাগ সমূহের আয়তন, প্রেজেন্টার প্রেজেন্টেশন ফোরটিন, এইচ এস সি ভূগোল ব্যবহারিক। ইতিপূর্বে আমি পাইচিত্র সম্পর্কে আলোচনা করেছি প্রথমে একটা, এবার আরো একটা পাইচিত্র সম্পর্কে আলোচনা করব এবং চিত্র দেখাবো এবং কিভাবে অঙ্কন করতে হয় সেটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। আজকে আমি দেখাবো বাংলাদেশের বিভাগ সমূহের আয়তন সমূহ দিয়ে কিভাবে একটা পাইচিত্র অঙ্কন করতে হয়। এটা আমার প্রেজেন্টেশন নম্বর চোদ্দ, চোদ্দ নম্বর ক্লাসে ব্যবহারিকে। নিচে আমার একটা ছবি সহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে আমার ক্লাসটা হচ্ছে চোদ্দ নম্বর, কিন্তু এখানে দেওয়া আছে তেরো নম্বর। যেহেতু পাইচিত্র এক আর দুই, এক নম্বর করা হয়ে গেছে, আজকে দুই নম্বর আলোচনা করব, সেজন্য এটা ক্লাসটা হচ্ছে চোদ্দ নম্বর। এখানে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা তোমাকে কিভাবে করতে হবে। এই অঙ্ক ধরো বাংলাদেশের যে বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, বাংলা সিলেট, এই যে বিভাগ সমূহ দেওয়া আছে, এই বিভাগ সমূহের আয়তন দেওয়া আছে বর্গ কিলোমিটারে। তোমার প্রশ্ন থাকবে এতটুকু দেওয়া থাকবে, এই অংশটা দেওয়া থাকবে এবং এই অংশটা তোমাকে বের করে নিতে হবে। আমরা নির্ণয় মান ডিগ্রিতে নির্ণয় করব। ডিগ্রি নির্ণয়ের সূত্র হচ্ছে ভ্যালু ভাগ টোটাল ভ্যালু। ভ্যালু মিন্স এইটাকে বোঝানো হচ্ছে, এই যে আয়তন, যে আয়তনটা আছে, আর টোটাল ভ্যালু মানে এটা যোগ করে যে আয়তনটা হয়েছে। তারপরে গুণ করতে হবে কত দিয়ে, তিনশো ষাট ডিগ্রি দিয়ে। আমার যেহেতু সব ডিগ্রিতে নির্ণয় করতে হবে, তাহলে একত্রিশ হাজার একশো আটাত্তরকে যদি আমরা আহ কত বর্গ কিলোমিটার, এক লক্ষ আটচল্লিশ হাজার আহ তিনশো তিরানব্বই বর্গ কিলোমিটার দিয়ে ভাগ করি, তাহলে আমার যেটা আসবে সেটাকে যদি আমরা তিনশো ষাট দিয়ে ভাগ করি তাহলে পঁচাত্তর পয়েন্ট ছয় তিন ডিগ্রি আসে। এখানে আমরা জানি যে পয়েন্টের পরে যদি পাঁচ বা পাঁচের অধিক সংখ্যা থাকে পূর্ণ সংখ্যা লিখতে হলে দ্বিতীয় সংখ্যার সঙ্গে একটা এক যোগ হবে তার আগের সংখ্যা। এখানে পঁচাত্তর ডিগ্রি আছে, এখানে ছিয়াত্তর ডিগ্রি লেখা আছে। এইভাবে প্রত্যেকটা কিন্তু এই সূত্র অনুসারে বের করা হয়েছে। এটা হয়েছে তিরাশি পয়েন্ট চার নয় ডিগ্রি, এখানে কিন্তু চার আছে বিধায় আট তিরাশি ডিগ্রি লেখা হয়েছে। চুয়াল্লিশ পয়েন্ট দুই চার মানে এখানে দুই আছে বিধায় এখানে চুয়াল্লিশ লেখা হয়েছে। চুয়ান্ন পয়েন্ট চার পাঁচ এখানেও পাঁচের নিচে আছে বিধায় চুয়ান্ন ডিগ্রি লেখা হয়েছে। বত্রিশ পয়েন্ট দুই পাঁচ এখানে বত্রিশ, বত্রিশ উনচল্লিশ পয়েন্ট সাত ছয়, দেখো এখানে সাত আছে, পাঁচের অধিক আছে, সেখানে উনচল্লিশের জায়গায় চল্লিশ ডিগ্রি লেখা হয়েছে। এবার তিরিশ পয়েন্ট পাঁচ ছয় ডিগ্রি অর্থাৎ পাঁচ আছে, এখানে তিরিশের জায়গায় একত্রিশ ডিগ্রি লেখা হয়েছে। এগুলো যোগ করে মোট হয়েছে তিনশো ষাট ডিগ্রি মিলে গেছে। আর এখানে দেখো তিনশো উনষাট পয়েন্ট নয় সাত, যেহেতু পাঁচের অধিক আছে সেখানে তিনশো ষাট ডিগ্রি হয়ে গেছে। এই জন্যে এইভাবে অঙ্কটা একদম সম্পূর্ণভাবে মিলে গেছে। আমাদেরকে একটা বৃত্ত এঁকে, বৃত্ত যেহেতু তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিটাকে আমরা বিভিন্ন অংশে ভাগ করেছি। ঢাকার ক্ষেত্রে, চট্টগ্রামের ক্ষেত্রে, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর এবং সিলেট বিভাগের ক্ষেত্রে কার কত ডিগ্রি পড়ে সেই অনুসারে আমরা এই যে চক্র অর্থাৎ পাইটা অঙ্কন করব, পাইচিত্রটা অঙ্কন করব। যাই হোক, আমরা একটু চিত্রে আসি। এখানে আমি বোঝার সুবিধার্থে আহ এখানে বোঝার সুবিধার্থে ডিগ্রিগুলো আমরা লিখে দিয়েছি। এখানে দেখো প্রথমে কি করবা, প্রথমে তোমরা এখানে একটা বৃত্ত আঁকবা। এই বৃত্তটা কোনো পরিমাপের দরকার নাই, একটা খাতার পেজ অনুসারে যতটুকু দিলে সুবিধা হয় ততটুকু উপরে লেখার জায়গা রেখে, ডান পাশে লেখার জায়গা রেখে এইরকম একটা বৃত্ত অঙ্কন করবে। এইবার ধরো সাদা বসাবো এখানে, এইটা সহজ কথা। প্রথমে যদি তোমরা যে কোনো একটা রেখা এই কেন্দ্রবিন্দু থেকে এখান থেকে এই রেখাটা অঙ্কন করে নিলে, তারপর সাদা বসালে, সাদা বসায় এখানে ধরো ছিয়াত্তর ডিগ্রি হলো, এখানে দাগ দিয়ে দিলে, আবার এখানে সাদা নিয়ে এখানে হলো এইটুক তিরাশি ডিগ্রি, ছিয়াত্তর ডিগ্রি যেহেতু সবচেয়ে বেশ এটা ঢাকা, তারপর একটা কি আছে চট্টগ্রাম তিরাশি ডিগ্রি, এই তিরাশি ডিগ্রিতে এখানে নিলে এটা হয়ে গেল। এইবার দেখো তারপরে এখানে সাদা বসায় আবার এটা চুয়াল্লিশ ডিগ্রি করলে, চুয়াল্লিশ ডিগ্রি হলো কি, এটা হচ্ছে রাজশাহী তৃতীয়, এবং তারপরে আসলো খুলনা বিভাগ, এটা চুয়ান্ন ডিগ্রি এইভাবে আসলো। তারপরে আসলো বরিশাল বত্রিশ ডিগ্রি যেহেতু ছোট আসছে, তারপরে চল্লিশ ডিগ্রি অর্থাৎ রংপুর বিভাগ এবং সিলেট বিভাগ এলো মাত্র একত্রিশ ডিগ্রি। এই কটা মিলে মোট হয়েছে কি তিনশো কত, তিনশো ষাট ডিগ্রি। এইভাবে আমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিভাগ পেলাম। এই যে বিভাগগুলো আমরা পেলাম, এই বিভাগগুলো বিভিন্ন রঙের রং করে দিতে হবে, অথবা বিভিন্ন শেড এখানে ব্যবহার করা যেতে পারে। আহ কোনোটা আমরা গুণ চিহ্ন ব্যবহার করতে পারি, কোনোটা প্লাস চিহ্ন ব্যবহার করতে পারি, কোনোটা টিক চিহ্ন ব্যবহার করতে পারি, কোনোটা গোল দিতে পারি, কোনোটা এইরকম লম্বা করে দাগ দিতে পারি, আবার কোনোটা সম্পূর্ণ কালার করে দিতে পারি। এইটা তোমাদের ইচ্ছা অনুসারে এইগুলো করা থাকবে। আমি কিন্তু এটা দিয়েছি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থে, বিভিন্ন কালার করে দিয়েছি, যেহেতু কম্পিউটারে করা, এই জন্যে এই কালার গুলো করে এটা হচ্ছে দেখানো হয়েছে। তাহলে আমরা এক নজরে যেটা দেখতে পাচ্ছি, একটা বৃত্তে বাংলাদেশের যে আয়তন কোন বিভাগ সবচেয়ে বড়, তাও এইটা বোঝা যাচ্ছে তিরাশি ডিগ্রি অর্থাৎ চট্টগ্রাম, তারপরে দেখো ছিয়াত্তর ঢাকা, তারপরে দেখো রাজশাহী চুয়াল্লিশ, তারপরে মানে এইরকম করে সবগুলো ডিগ্রি আমরা ভাগ করেছি। ভাগ করে একটা পাইচিত্র আমরা এখানে অঙ্কন করেছি। পাইচিত্রের উপরে পাইচিত্র লিখে বাংলাদেশের বিভাগ সমূহের আয়তন লিখে দিয়েছি এবং পাশে চিহ্ন দিয়ে সেই বিভাগগুলো নাম লিখে দিয়েছি। তাহলে এখানে সবচেয়ে ভালো হয় যদি এই সূচি কথাটা লিখে দিতে পারো। এটা একটা যদি তুমি তোমরা যদি এও হয় যে তোমরা কি করবা, এই এই পাশে বিভাগ লিখলে তারপরে ধরো এইভাবে তোমরা দাগ দিয়ে এর ভিতরে করে দিতে পারো। মোটামুটি আমরা যদি এইভাবেও ব্যবহার করি তাও হবে। এইভাবে আমি তো এমনি দেখাচ্ছি, যাই হোক তোমরা স্কেল দিয়ে এইভাবে মোটামুটি এই ছকটা করেও এ পাশের বিভাগের নাম লিখলে এখানে কালারটা দিয়ে দিলে, তাহলে কিভাবে করছো এটা দেখানো হলো। মোটামুটি এটা একটা যে এমন, যেহেতু ব্যবহারিক বিষয়, এটা এমন ভাবে দেখাতে হবে যাতে খুব আকর্ষণীয় হয় এবং চিত্রটা খুব সুন্দর হয়। যা হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটা শেষ করব। তারপরেও আমার কিছু কথা, এটা তাহলে আজ কি হলো, আজকে হলো আমার এইচ এস সি জিওগ্রাফি প্র্যাকটিক্যাল ক্লাসের পাইচিত্র আলোচনা দুই নম্বর ক্লাস এবং প্রেজেন্টেশন নম্বর ফোরটিন অর্থাৎ চোদ্দ নম্বর ক্লাস। আজকে আমরা দেখলাম বাংলাদেশের বিভাগ সমূহের আয়তন সমূহ। এখানে আমার ছবি সহ নাম দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলকে আবারও সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।